হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের PSC Clerkship পরীক্ষার ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে বলতে চলেছি। সো যারা ভীষণ গুরুত্বপূর্ণ ভীষণ গুরুত্বপূর্ণ যারা চাকরি পেতে চাও তাদের জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা শোনা অবশ্যই তোমাদের দরকার, না হলে এক্সাম কোয়ালিফাই করা সত্যিই অন্যরকম একটা ব্যাপার হয়ে যাবে। ঠিক আছে, চলো স্টার্ট করি, যেটা আসল কথা সেটা বলি। তবে আমরা আমাদের যে জিকে ক্লাসগুলো আছে তোমরা অবশ্যই সেগুলো দেখতে পারো, খুব ভালো ভালো ইম্পর্টেন্ট জিকে। ওকে, চলো। PSC Clerkship পরীক্ষা দু হাজার চব্বিশ, যেটা তোমাদের ফিফটিন ডিসেম্বর হতে চলেছে, ফিফটিন নভেম্বর সরি। দেখো বলেছে যে পিএ ডাব্লিউবিপিএস ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস পরীক্ষার মতো পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র মূল পর্বের যোগ্যতা ও নির্মাণকারী পরীক্ষা নয়, ক্লার্কশিপ পরীক্ষা মিসলেনিয়াস নম্বর মূল পর্ব অর্থাৎ মেন পরীক্ষার নম্বরের সঙ্গে যুক্ত হবে। একটাই ভাব বুঝতে পারছো কী বলেছে? বলছে ক্লার্কশিপ পরীক্ষা প্রিলিমিনারি নম্বর মূল পর্ব অর্থাৎ মেন্স পরীক্ষার সঙ্গে যুক্ত হয়। তোমার প্রিলিমিনারি যেটা পাবে ক্লার্কশিপে সেটা মেন্সে কিন্তু যোগ হবে। যা প্রিলিমিনারি পরীক্ষা বেশি নম্বর তুলে রাখেন তারা মূল পরীক্ষার পর্বের পরীক্ষা অনেক আত্মবিশ্বাসের সঙ্গে দিতে পারেন। মেন্স পরীক্ষা কোনো কারণে যদি খারাপ হয় তাহলে প্রিলিমিনারি পরীক্ষার বেশি নম্বর স্কোর স্কোর করার জন্য তাদের চাকরি পেতে সুবিধা হয়। প্রিলিমিনারির পরীক্ষার অঙ্কের গুরুত্ব একশো একশোটি প্রশ্ন থাকে, তিরিশটি ইংরেজি প্রশ্ন, চল্লিশটি জেনারেল স্টাডি এবং তিরিশটি জেনারেল স্টাডি আর তিরিশটি প্রশ্ন আসে পাটিগণিত থেকে। একশোটি প্রশ্নের উত্তর করার জন্য সময় থাকে নব্বই মিনিট। তার মানে এক একটি প্রশ্নের উত্তরের জন্য এক মিনিটেরও কম সময় পাওয়া যায়। নিবিড় অনু অনুশীলনের মাধ্যমে তিরিশটি পাটিগণিতের অঙ্ক সঠিকভাবে তিরিশ মিনিটের মধ্যে শেষ করার লক্ষ্য নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। এই এই পাটিগণিত যারা ঠিক করবে তারা পরীক্ষায় সফল হওয়ার দিকে অনেকটা এগিয়ে যাবে। এবার বলছে প্রিলিমিনারি পরীক্ষার ইংরেজির গুরুত্ব।
দেখো যে প্রিলিমিনারি পরীক্ষার পি ওয়াই কিউ প্রশ্নপত্রের গুরুত্ব তোমাদেরকে এবার বলবো। ক্লার্কশিপ আর যে দেড় মাস বাকি আছে তার মধ্যে ক্লার্কশিপ পরীক্ষা বিগত বছরের প্রশ্নপত্র পাশাপাশি ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস পুলিশ পরীক্ষার প্রশ্ন সলভ করতে হবে। তার সঙ্গে প্রশ্নপত্রগুলি খুঁটিয়ে বিশ্লেষণ করতে হবে। অত্যন্ত গত পাঁচ বছর অত্যন্ত তোমাদের পাঁচ বছর প্রশ্নপত্র অনুশীলন, বিশ্লেষণ ও বারবার রিভিশন করলে ক্লার্কশিপ পরীক্ষা বিশেষ সুবিধা পাবে, এটা আশা করা যায়। এই পরীক্ষার মাধ্যমে প্রশাসনের প্রাথমিক স্তর নিয়োগ হলে দেখা যায় যে তাদের ভালো প্রস্তুতি থাকে, তারা পরবর্তী সময়ে মিসলেনিয়াস, ডাব্লিউবিসিএস এর মতো উচ্চ পদস্থ চাকরি পেয়ে যায়। কর্ম কর্মজীবনে করণীয়কে চাকরি নিয়ে শুরু করে পরবর্তী সময়ে আইএএস বা আইপিএস এর চাকরি পেয়েছেন এমন অনেক উদাহরণ আছে। তাই প্রত্যেকের উচিত নিজের ক্ষমতার হান্ড্রেড পারসেন্ট দিয়ে ক্লার্কশিপ পরীক্ষার প্রস্তুতি নেওয়া। জেনারেল স্টাডি কী কী পড়বে বা কেমনভাবে প্রস্তুতি নেবে সেটা যারা পিডিএফ গ্রুপে আমার জয়েন হবে সেটা সেখানে বলে দেওয়া হবে। ওকে, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ইনফরমেশন তোমাদের দরকার পড়ে অবশ্যই একটা কমেন্ট করো। Thank you.